মিতা মিতা, এটা হার, এটা কি জাত?
হ্যাঁ কয়, এটা হলো ফ্রিজিয়ান।
ফিজামা। গরু তো আসলে বড় আছে, কিন্তু গরু তো যাবাই নাই কে, জাত করেন নাই তো।
জাত করবো তো কিছুক্ষণ পর,
বাছুর কি ভালো আইব এটার?
একবারে মায়ের পেটে থেকে দুই লক্ষ টাকার বাছুর বাইর হয়ে আসবে।
তাই সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই যে দুই লক্ষ টাকার বাছুর এই যে পেটের ভিতরে দিয়ে দিলাম আল্লাহর রহমতে।
তাই সত্যি তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে এই গাই যখন বিয়ে হইব তখন আপনি এই বাচ্চা দেখে আশ্চর্য হয়ে যাবেন যে এটা কেমন বাচ্চা হয়ে গেল।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ না, আর এটা বড় আছে কিন্তু এত মোটা কে?
ও বেশি তাজা হলে এটা জাম করতে পারবো না, এর কারণে মগা রাখন লাগে।
তাই?
হ্যাঁ,
কারণ এটা কথা আমি জানি না, বুঝুন না।
না আপনারা জানবেন না, এটা মনে করেন উপরের দিকে জাম করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভার হলে উঠতে পারবো না।
বাড়ি হলে হাতে এ জাম করতে পারে না, এর কারণে এর শরীর হালকা লাগে।
ও, তা আমার গাভীটা মোটামুটি শিকারি আছে, ভালো আছে, এটা নিয়ে কষ্ট হয় না, ঝামেলা করে না।
হ্যাঁ, গাভীটা খুব ভালো গাভী,
হ্যাঁ হ্যাঁ।
গাভীটা উন্নত জাতের।
তাহলে নৌকা বাস কবে মিতা?
নৌকা বাইচ আল্লাহর রহমতে সোমবার দিন হবে ইনশাল্লাহ।
সোমবার নৌকা বাস।
হ্যাঁ
তাই আপনার নৌকা কেউ এখানে ই করবেন না, এটা এটা আনন্দ করবেন না, এটা নাচা
হ্যাঁ, ইনশাল্লাহ আমার নৌকা প্রতিযোগিতা হবে। আনন্দ অবশ্যই করব, আমি তো আনন্দের লোক, আনন্দ ছাড়া তো আমরা থাকতে পারবো না। আনন্দ ইনশাল্লাহ করব অবশ্যই, যেমন খুশি তেমন সাইজা ড্যান্স গান সেই রকম জনগণরা আনন্দ দেব,
এটা নাচা বেচা করবেন না? তাই তাই? হ্যাঁ।
জনগণরা আনন্দ দেব, এটা আমার কাজ।
ও, এটা তো নৌকা বেচা আহম তো অবশ্যই আহম।
অবশ্যই আসবেন, হাজার হাজার লোক আসবে, কয়েক ডিস্ট্রিক্টের লোক আসবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম হুম।
শুধু তো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের লোক এখানে আসবে না, সারা বাংলাদেশ থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে লোক আসবে। এই আমাদের এই এলাকার বাইকটা খুব নাম করা বাইক, টাঙ্গাইল বরোহা গ্রামের বাইক সর্বোচ্চ এই এলাকার ভিতরে। আমাদের এলাকায় বড় বড় তিনটা নৌকা আছে, আমাদের গ্রামে দুইটা, পাশাপাশি গ্রামে কুচামুড়ি মামুদপুর একটা নৌকা।
হুম
এই তিনটা নৌকা ঈদের আনন্দের কারণে তো আজ এই আনন্দ হবে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসলে আপনি এই ব্যবসাটা কয় বছর ধরে করতেছেন?
বিশ বছর, বিশ বছর
বিশ বছর হয়ে গেছে গা। না, এটা আসলে মানুষের উপকারই করতেছেন।
এটা মনে করেন আমার এখানে আমার ছোট্ট একটি ফার্ম, এখানে আমার প্রায় দুইশোর মতো গরু আছিল, কিন্তু প্রতিদিন প্রায় এক একটা না এক একটা গরুর হিট আসে, হয়তো ডাক্তারদের দিলে পরে রাখে না,
হুম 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 হুম।
আর যেন সারের প্রয়োজন, তাই আমি নিজের ইচ্ছা মতো যখন তখন এক অনেক সময় দেখা গেল রাত্রে গরুর হিটে এসে পড়ছে, আমি রাত্রেই দেখাই, কিন্তু অন্য জায়গায় নেওয়া সম্ভব না, তাই আমার বাড়িতে আমি সার পালি, এই সার দিয়ে দেখাই।
ও
এর মধ্যে বন্ধু বান্ধব যদি আসে যে আমার গাভীটার হিট আসছে, তো অবশ্যই আমি দেখিয়ে দিই, তার জন্য তার কোনো সমস্যা না।
<laughs> ঠিক আছে। না না না
অথচ এটা কিন্তু আমার জাতীয় কোনো ব্যবসা না, এটা আমি গরু পালি, গাভী আছে, পাশাপাশি সার রাখি, পাশাপাশি এলাকার লোক আসে, তাদেরকেও সাহায্য সহযোগিতা করে দিই,
না। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ঠিক আছে, আপনি সেটা এটা মানুষের উপকারী হয়।
তাতে মানুষের উপকার।
এটা না থাকলে জানেন আমরা কোথায় গেতাম।
এখন ধরেন যে আপনার গ্রামে এই ধরনের কোনো সারের নাই বা এই ধরনের কোনো ক্যাপাসিটি নাই, আপনি এক গ্রাম থেকে আরেক গ্রামে আসছেন।
আর আবার দেখা গেছে কিছু কিছু গরু এই ডাক্তার দেয় থাকে না, যেমন আমার ডাই পর্যন্ত ডাক্তার যে কবার দেয় একবার থাকে নাই। আবার আপনার এখানে এই যে এবার যেমন এখন ছয়বার দেখাইতেছি।
এখন মনে করেন যে এই সারের যে যে জিনিসটা দিয়ে দিল এটা হলো তরুণ তাজা, আর কিন্তু ডাক্তাররা কোথা থেকে সংগ্রহ করে আনছে, কোথায় রাখছে, কতদিন আগে আনছে, এটা ড্যাম হয়ে যায়।
হ্যাঁ। হুম।
ড্যাম হওয়ার কারণে গায়ের কোনো কাজে আসে না। আর যারা সারে কিন্তু তা না, কোথাও থেকে আসে নাই, এখানে নিজের ইচ্ছা মতো এই যে আপনার গাভীটা দেখে দিলাম, ওর যে একটা ভিতরে যে আকাঙ্ক্ষা ওইটা শেষ হয়ে গেছে, এখন গায়ে ফালাফালি করতেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর যেন যতক্ষণ পর্যন্ত ওর ভিতরে একটা জ্বালা ছিল আর কি, ততক্ষণ ও কোনো আলাম ফালাম করে না।
হুম
ওর জ্বালাটা এখন শেষ, ও এখন এই যে আলাম ফালাম করতেছে।
হুম। ঠিক। আমি না জানি না, আমি তো আপনি অনেক কিছু জানেন বুঝুন না, যে দেখে ভালো হয়। ঠিক আছে, ফাইন।
তবে গায়ের জন্যে আল্লাহ তাআলা সার বানিয়ে দিছে, কিন্তু গায়ের জন্য তো আর ওই ডাক্তার বানিয়ে দেয় নাই কে।
হ্যাঁ, একটা সার পাঁচ। না না না, তা ঠিক আছে।
তাই যারা যে জিনিস হয়তো যারা এই গাভীকে এই ওই ডাক্তারদের দেখাবে, হয়তো আমার মনে হয় আর কি যে আল্লাহ তাআলার কাছে এর জন্য কিছু জবাবদিহি অবশ্য অবশ্যই করতে হবে।
হ্যাঁ, যেটা যে জিনিস। হুম।
আর যে না
এটা হাতের ব্যাপার, হাত দেওয়া না, নিয়ম নাই।
এটা হাত দাঁড়ানোর নিয়ম নাই। তাছাড়া যারা মনে করেন যে এই যে আমরা সার দিয়ে দেখিয়ে দিলাম, এখানে তার আমাদের ব্যবসা না, হয়তো বন্ধু বান্ধব হিসাবে অনেকেই বলে যে এই যে এক বস্তা ভুসির দাম বর্তমান দুই হাজার টাকা, এই যে আপনার হাড়ের ভুসির প্রয়োজন, এই যে আপনার হাড়ের ভুসি খাওয়াই নিজে কয়টা টাকা দিলাম, এটা তার গাবিয়ালার হইলো ব্যক্তিগত ব্যাপার, ওটা আমার কোনো কোনো কাজ নেই।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এভাবে দেয় আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, তা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, জোরে কোনো কাম নাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। ইস রে, আরেকটা।